হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিস ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটোবেলায় একটা গান শুনেছিলাম, প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমনও রঙিন পাখা। সৃষ্টিকর্তার কি অপরূপ সৃষ্টি! এই ছোট্ট প্রাণীটি তার সুন্দর দুটি পাখা দিয়ে এই ফুল থেকে ওই ফুলে যাচ্ছে মধু আহরণের জন্য। সুন্দর এই দৃশ্যটি ক্যামেরাবন্দি করে ফেললাম। আসলে আমি ছাদে গাছ লাগাই বা বারান্দায় গাছ লাগাই কিন্তু শুধুমাত্র আমার মনের খোরাকের জন্য না, পাখি প্রজাপতি এরা আমার বাগানে আসবে, বাগান করার পিছনে এইটাও আমার একটা উদ্দেশ্য। তো যাই হোক, এখনও অত বড় বাগানি হয়ে উঠতে পারি, আল্লাহ চাইলে একদিন এত বড় বাগানের মালিক হয়েও যেতে পারি, তাই না? ছাদ থেকে নেমেই রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আজকে রান্না করব হচ্ছে কলমি শাক আর টুকটাক যা রান্না আছে একটু শেয়ার করছি। আমার ডেইলি ব্লগে কিন্তু আমি খুব একটা রান্না শেয়ার করি না। কারণ মহসিনা নামের একজন আপু আমাকে কমেন্টস করেছিল, তোমার ডেইলি ব্লগগুলো আমার অনেক ভালো লাগে, কারণ তুমি রান্না বান্না একটু কম দেখাও। তো আমি জানি না এটার কারণ কি, আপু কেন বলেছে আমার রান্না ভালো লাগে। অনেকে কিন্তু রান্না দেখতে খুব পছন্দ করে, আর আপু আমাকে এই কমেন্টসটা করেছিল। তারপর থেকে আমি নতুন নতুন ছিলাম ভিডিওতে, তো তারপর থেকে আমি মনে হচ্ছিল যে না, কারো একজনের তো ভালো লাগে আমার ভিডিও, তো রান্নাবান্নার সেক্টরটা আমি একটু কম দেখাই। আর এটা হয়তো তোমরা ভাবতে পারো কি জিনিস দেখাচ্ছে, এটা হচ্ছে চিংড়ি মাছের রস। আমরা অনেক চিংড়ি মাছ কিনে ফেললে সেই চিংড়ি মাছগুলো ব্লেন্ডার করে ছেঁকে একটা রস বের করি, সেটা রেখে দেই যে কোনো তরকারিতে দেওয়ার জন্য, যেমন সবজি জাতীয় তরকারি, করলা ভাজি বা যে কোনো শাক ভাজির মধ্যে আমরা দেই। এটা আমার দাদু নানু আমরা সবসময় দেখতাম, যারা আমরা বরিশালে আছি তারা এই খাবারটা খুব পছন্দ করি। আর আজকে রান্না করছি কিন্তু আমি কলমি শাক। আর কলমি শাক রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আমার শাশুড়ির হাতের রান্না অনেক সুস্বাদু হয়, মা তেল মশলা সবই কম দেয়, কিন্তু তারপরও কেন জানে ওনার রান্না খুব সুস্বাদু হয়। সকাল সকাল যদি রান্নাটা করে ফেলা যায় তাহলে পুরো দিনটাই আপনার হাতে থাকে এবং অনেক কাজ করে ফেলা যায়। তো আমি চেষ্টা করি একটু সকালেই সব রান্নাগুলো কমপ্লিট করে ফেলতে। আর প্রতিদিনের রুটিনটা কিন্তু এক থাকে না, প্রত্যেক দিনই যে একই রুটিনে আপনার চলতে হবে সেটা কিন্তু না। আমাদের কাজে ভিন্নতা থাকে, অনেক ধরনের ব্যস্ততা থাকে, পারিবারিক, তারপরে বন্ধু মহলে অনেক অনুষ্ঠান আদি থাকে, সেগুলোকে সেগুলোকেও প্রাধান্য দিতে হয়। তো সব কিছু মিলিয়ে একই ধরনের ডেইলি রুটিন তো আমাদের প্রত্যেক দিন থাকে না, তো যেটা থাকে সেটাই আমি কিন্তু শেয়ার করি। আর আলহামদুলিল্লাহ ইদানিং আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন, আমাকে অনেক কমেন্টস করছেন, এর জন্য সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। বাচ্চার বই কভার করব এবং এর জন্য অনলাইন থেকে একটা বইয়ের কভার কিনেছি। এটা খুবই ভালো, মানে চমৎকার একটা বিষয়। আগে তো আমার মনে আছে নতুন নতুন বই কিনলে আম্মু ক্যালেন্ডার দিয়ে কভার করে দিত, অথবা খাকি এক ধরনের পেপার থাকতো সেগুলো দিয়ে কভার করে দিত। তো আমি এটা অনলাইন থেকে কিনেছি, এটা ট্রান্সপারেন্ট, উপর থেকে সব কিছু দেখা যাবে, বাট বাচ্চারা টানাটানি করলে ছিঁড়বে না, খুব সুন্দর একটা বিষয়। তো সেটা দিয়ে আমি কভার করে ফেললাম বুকসগুলো।
আর নতুন আর আরহামের তো জুন টু জুন সেশন, তো সেই ক্ষেত্রে আমি আবার নতুন বই কিনলে আবার ইনশাল্লাহ কভার করব। আর আমাদের ওদের স্কুলে বই খাতা কভার করতে বলে না, তো এর জন্যই আমি ট্রান্সপারেন্ট কভারটা চুজ করেছি যাতে বইটাও ছিঁড়ে ফেলতে না পারে, কারণ ছোট বাচ্চারা তো অত যত্ন নিতে পারে না, দেখা যায় বন্ধু বান্ধবও বইগুলো টানাটানি করে ছিঁড়ে ফেলে। তো এর জন্য আমি সুন্দর করে বইয়ের কভারটা দিয়ে নিচ্ছি। এখন একটু করে আমি আমার গল্প বলি, সেটা হচ্ছে আমি কিন্তু অনেক কষ্ট করে একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করি এবং আমার ডেইলি ব্লগটা দেখানোর চেষ্টা করি এবং অর্ধেকটা কাজই আমি অনেককে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে করি, কারণ অনেকটা অনুৎসাহর ভিতর থেকে আমি এগিয়ে যাচ্ছি। যে কোনো কাজেই পারিবারিক উৎসাহটা কিন্তু অনেক বেশি জরুরি। প্রথম অবস্থায় আমি কাউকে তেমন বলিনি আমার ইউটিউবে জার্নির কথা, পরবর্তীতে বললেও দেখেছি খুব একটা সহযোগিতা পাচ্ছি না। তো এবার ভেবেছি যে ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো সফলতা রাখে তারপর সবাইকে জানাবো যে হ্যাঁ, এটা আমার একটা চ্যানেল। চলে আসলাম ঢাকা নিউ মার্কেটে। রমজানের প্রস্তুতি বলতে যে শুধু খাবার দাবার ফ্রোজেন করে ফ্রিজে রাখতে হবে সেটা কিন্তু না, এক একজনের কাজ এক এক রকম। আমি শুধু ফ্রোজেন করে খাবার রাখি না, আমার বাইরের কাজগুলো কমপ্লিট করে রাখি। যেমন রোজার মধ্যে আমি খুব একটা বাইরে বের হই না বললেই চলে। আমি যেটা করি, সব কেনাকাটাগুলো আমি রমজানের আগেই কমপ্লিট করে রাখি। এটা বেশ কয়েক বছর যাবত আমি ট্রাই করছি এবং আলহামদুলিল্লাহ রমজান মাসটা আমার খুব ভালো কাটে। এই এক মাসটা হচ্ছে সিয়াম সাধনার মাস। এই এক মাসের পুরস্কার কিন্তু বিশাল বড় পুরস্কার। সো আমার মনে হয় কাজগুলো আগে থেকে গুছিয়ে রাখলে পুরো এক মাস জুড়ে আপনি অনেকটা সময় পাবেন আল্লাহর নাম ডাকতে। সময় পেলেই কিন্তু আমি মার্কেটের কাজগুলো সেরে ফেলছি। ইদানিং আপনারা আমার এই মার্কেট রিলেটেডই ভিডিওগুলো দেখবেন বেশি বেশি, কারণ আত্মীয় স্বজনের জন্য কেনাকাটা, বন্ধু বান্ধবের জন্য কিছু কেনাকাটা বা ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু আমি যখন সময় পাই করে ফেলছি। আর শুধু যে নিউ মার্কেট গাউসিয়া যাচ্ছি তা না, আশেপাশের অনেক শপিং মলেই যাচ্ছি, সেগুলোর ভিডিও আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। আর তোমরা কিন্তু আমার ব্লগ ভিডিওর ভিতরে সবথেকে বেশি পছন্দ করো এই শপিং ব্লগ। আর আমি চেষ্টা করি তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করতে। আমি যে শুধু হাইফাই বড় শপিং মল থেকে কেনাকাটা করি সেটা না, ছোট ফুটপাত অথবা ছোটোখাটো অনেক শপিং মল থেকেই কিন্তু আমি কেনাকাটা করে থাকি, যেটা আমার ভালো লাগে। দামাদামি করে হয়ে গেলে আমি কিনে রেখে দিই। আর কেনার উদ্দেশ্যে গিয়েই যে কিনি তা না, যদি মনে হয় যে না আমার এটা ওই কাজে লাগতে পারে, টাকা থাকলে আমি কিনে ফেলি। কারণ বাচ্চা যেহেতু ছোট, প্রতিনিয়ত আমার মার্কেটে আসা হবে না। আর দেখা যায় ঘরে বসে অনলাইনে অর্ডার করলে জিনিসটা অত ভালো হয় না, বিশেষ করে চুড়ি, জুয়েলারি এগুলো আমি অনলাইন থেকে খুব একটা কিনি না, না পারলে কিনি না। যখন দেখি যে না আমার আর যাওয়া হচ্ছে না, তখন আমি এখান থেকে চুড়ি কিনলাম। দুই জোড়া চুড়ি আমার কাছে চেয়েছিল সাড়ে চারশো টাকা, আমি দুইশো টাকা বলেছি, মনে হলো ঠকে গিয়েছি, দেড়শো টাকা বললে পারতাম। তো দুইশো টাকা দিয়ে এই চুড়িটা কিনেছি। আজকে তাড়াহুড়া ছিল, তা না হলে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বার্গেনিং করতাম। আর সোফার জন্য আমি কিছু কভার খুঁজছিলাম, পিলো কভার এবং টেবিল রানার।
সেগুলো অত পছন্দ হচ্ছিল না। এই টেবিল কভারটা আমি কিনলাম, এটার দাম নিয়েছিল ছয়শো পঞ্চাশ টাকা। এর আগে টেবিল কভারটা নিয়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা। বোঝাই যাচ্ছে যে ঈদের জন্য এরা এই টেবিল কভারের দামও বাড়িয়ে দিয়েছে। সেম জিনিস আমি দেড়শো টাকা বেশি দিয়ে নিলাম, তারা দিবে না তো দিবেই না। তো এর জন্য আমি যেটা করি, আমি চেষ্টা করি ঈদের অনেক আগে থেকে আমার ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে রাখতে, কারণ বাংলাদেশে উৎসবকে কেন্দ্র করে সব কিছুর দাম বেড়ে যায়, আমি খেয়াল করেছি। এর জন্য আমি সবসময় চেষ্টা করি আগে ভাগে কেনাকাটা করে রাখতে। আর অনেকগুলো গিফট আইটেম কিনতে হয়, সবাইকেই যে সালোয়ার কামিজ শাড়ি এগুলো দেই তা না, ঘরের প্রয়োজনীয় জিনিসগুলোও দেই। এখানে একটা দোকান দেখলাম যে অনেক সুন্দর সুন্দর কিছু কাঁথা আছে, হাতের তৈরি নকশি কাঁথা, বিছানার চাদর, টাইডাইয়ের চাদর। এগুলো থেকে আমার অনেকগুলো চাদর পছন্দ হয়েছে। দামটা মনে হলো অনেক বেশি, এক একটা চাদর চাচ্ছে তিন হাজার। আর এই যে কাঁথাটা, এই কাঁথাটার দাম চাইলো চার হাজার টাকা। এই সেম কাঁথাটাই আমি কয়েকদিন আগে কিনে নিয়ে গিয়েছিলাম উনত্রিশশো টাকা। আমি বুঝলাম না যে আসলে ঈদ উপলক্ষে কি কি মানুষ কাঁথাও কিনে কিনা। ওরা মনে হয় বুঝে গেছে যে সবাই এখন সালোয়ার কামিজ উপহার দেয় না, মানুষ এখন কাঁথা, বিছানার চাদর এগুলোও দেয়। আর কমফোর্টারের দামগুলো কিন্তু কমে গিয়েছে। এই সুন্দর কমফোর্টারটা আমার কাছে বারোশো টাকা চেয়েছিল, তবে আমার কাছে কেন মনে হচ্ছিল এটা একটু সিনথেটিক। আমি বারবার বলছিলাম যে এটা কিন্তু সিনথেটিক, ওরা বলছিল না এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। কটন সম্পর্কে আমার খুব ভালো ধারণা আছে, কারণ আমি কটন ছাড়া পরি না। আর এগুলোর সব দাম কমিয়ে দিয়েছে, কারণ শীত এখন একদম শেষের দিকে। আপনারা যারা কমফোর্টার কিনতে চান বা গরম শীতের জিনিসপত্র কিনতে চান তারা কিন্তু এখনই কিনতে পারেন, কারণ এখন কিন্তু দামগুলো অনেক কমিয়ে দিয়েছে। আর ভিডিওর এ পর্যায়ে একটু বলে নেই, যারা আমার এই ডেইলি ব্লগ অথবা শপিং ব্লগগুলো পছন্দ করেন অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিওগুলো তাদের কাছে পৌঁছে যায়। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে তো অনেক ধন্যবাদ। আমি আপনার মাধ্যমে অনেকগুলো বন্ধু পেয়ে গেলাম, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেনাকাটা করতে যাব আর বাচ্চাদের জিনিস কিনবো না সেটা তো হয় না। আমার বাচ্চাদের জিনিস আমি অনেক বেশি দাম দিয়ে কিনি না, মোটামুটি রিজনেবল প্রাইসে কেনার চেষ্টা করি, যে কারণে ওদের কিন্তু সব সময় নতুনত্ব কাপড় চোপড় পরাই। আর একটু বুদ্ধি খাটিয়ে নেই, যেমন এবার শীতের অনেকগুলো কাপড় ছিল যেগুলো হাতায় একটু কুচি দেওয়া, সেই হাতাগুলো আমি কেটে দিয়েছি আর এগুলো সামারে আমি পরিয়ে ফেলবো। এভাবে একটু একটু বুদ্ধি খাটাই, আর খুব বেশি দাম দিয়ে কিনি না, কারণ বাচ্চাদের গ্রোয়িং আপ বয়স, সবসময় কিন্তু ওরা বড় হচ্ছে। আর অতিরিক্ত দাম দিয়ে ওদের জন্য জামা কাপড় কেনাটা আমার কাছে ভালো লাগে না, আমার ব্যক্তিগত মতামত এটা। আর একটা জায়গা থেকে ছোটোখাটো কিছু চুলের কাঁটা কিনলাম, রাবার ব্যান্ড কিনলাম, বাচ্চার জন্য কয়েকটা জিনিস কিনলাম। আর আজকের কেনাকাটাগুলো কিন্তু সবই ছিল ঢাকা নিউ মার্কেট থেকে। new market এক নাম্বার গেট এবং কাঁচা বাজারের অপোজিট যে সাইডটা আছে সেখান থেকেই কিন্তু কেনাকাটাগুলো করেছি। তোমরা যারা একটু দূরে থাকো তারাও কিন্তু নিউ মার্কেটে এসে দেখতে পারো। আমার তো অনেক ভালো লাগে নিউ মার্কেটের কেনাকাটা, কারণ দাম অনেক চাইলেও কম দামে বার্গেনিং করে কিন্তু অনেক কিছু কেনাকাটা করা যায়। আর পকেটটা একদম খালি হয় না, কারণ এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তুমি চাইলে অনেক দামি জিনিসও কিনতে পারবা, আবার অনেক কম দামি জিনিসও আছে। বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমার বাসায় যেতে হবে। আর শীতের সময় এই প্রথম মনে হয় বৃষ্টি। বাসায় এসে বাচ্চার জন্য একটা স্যান্ডউইচ তৈরি করে দিয়েছি। এই স্যান্ডউইচটা জাস্ট আমি ডিম দিয়ে মেখে ভিতরে একটা চিজ দিয়ে দিই, আরহামকে দেই, কারণ আরহাম স্কেটিং করে আসে, অনেক ক্ষুধার্ত থাকে। তো সবসময় যে পুরোটা কমপ্লিট করে সেটা কিন্তু না। আর আমার মেয়ে আবার এটা পছন্দ করে না, ওর জন্য নুডলস করলাম। আর বাইরে থেকে এসেই নুডলস, স্যান্ডউইচ এগুলো তৈরি করেছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। ভিডিওটি আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হয়ে যাবে। আর কোনো কারণে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।